বন্ধুরা, আপনারাও কি নখকুনির সমস্যায় ভুগছেন? পায়ের নখের বুড়ো আঙুলে দেখা যায় অসহ্য যন্ত্রণা, নখের ভেতর নোংরা ঢুকে ইনফেকশান হয়ে যায়, ফুলে যায়, এমনকি পুঁজ জমে যায়। খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতেই আমরা নখকুনির সমস্যা থেকে মুক্তি পেতে পারি। কিভাবে দুটো পদ্ধতি শেয়ার করব। খুবই সাধারণ ঘরোয়া জিনিস দিয়েই নখকুনির ব্যথা থেকে আরাম পাবেন, এমনকি নখকুনি এক দুবার ব্যবহার করলেই ঠিক হয়ে যাবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি নিম পাতা। নিম পাতা যে আমাদের ইনফেকশান কমাতে সাহায্য করে প্রত্যেকেই জানি নিম পাতা আমাদের যে কোনো স্কিনের সমস্যা দূর করতে সাহায্য করে। এখানে একটি পাত্রের মধ্যে এক গ্লাস পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি টাটকা নিম পাতা। এইভাবে নিম পাতাগুলোকে আগে কিন্তু ধুয়ে নেবেন যাতে নোংরা ধুলো মাটি না থাকে। এবার নিম পাতার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে নুন হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিলাম। এবার কি করব, এই পাত্রটাকে গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি। খুব ভালো করে জলটাকে গরম করে নিতে হবে। এক দু মিনিট রাখলেই দেখবেন জলটা গরম হয়ে যাবে, আমাদের ফোটানোর কোনো প্রয়োজন নেই। জলটা যখন ভালোভাবে গরম হবে, জল থেকে যখন ধোঁয়া বের হতে থাকবে তখনই এটা নামিয়ে নিলে হয়ে যাবে, কারণ নিম পাতার উপকারিতা গুণ জলে মিশে যাবে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এটা কিভাবে ইউজ করব, যতটা গরম আমরা সহ্য করতে পারি ঠিক ততটা গরম অবস্থাতেই আমাদের যে পায়ে নখকুনি হয়েছে সেই পায়ের আঙুল, এমনকি হাতের আঙুলেও যদি হয়, হাতের আঙুল এই মিশ্রণের জলে ডুবিয়ে রাখুন। আপনারা দশ মিনিট ডুবিয়ে রাখুন, একবার ব্যবহার করে দেখুন, দশ মিনিট পরে আরাম অনুভব করবেন। যেহেতু এখানে নিম পাতা রয়েছে, হলুদ রয়েছে, সেই সঙ্গে এখানে কিন্তু রয়েছে বন্ধুরা নুন, যেটা ইনফেকশান কমাতে সাহায্য করে। এইভাবে আপনারা দিনে দুবার গরম জলের মধ্যে আঙুলটাকে ডুবিয়ে রাখুন। তারপর যে জিনিসটা করবেন, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন রসুন। রসুনও কিন্তু ভীষণ উপকারী, আমাদের স্কিনের যে কোনো সমস্যা দূর করতে অ্যান্টিবায়োটিক উপকারিতা গুণ আছে রসুনের মধ্যে। এখানে দু কোয়া রসুন নিয়েছি। রসুনের খোসাটাকে আমি ভালো করে এইভাবে ছাড়িয়ে নিলাম। রসুনটাকে এবার আমি একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, যাতে রসুনের রসটা খুব ভালোভাবে বের হয়। বন্ধুরা দেখুন, এইভাবে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিচ্ছি রসুনটাকে। এবার এই গ্রেট করা রসুনটাকে এখানে আমি একটি চামচ নিয়ে নিয়েছি, চামচের মধ্যে নিয়ে নেব। দেখুন এইভাবে আমি চামচের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে আরও কিছু উপকরণ আমরা মিশিয়ে দেব।
এখানে আমি নিয়েছি নিম পাতা। নিম পাতাগুলোকে আমাদের না খুব ভালো করে এইভাবে দেখুন থেতো করে নিতে হবে। এইভাবে আমি নিম পাতাগুলোকে থেতো করে নিচ্ছি বন্ধুরা, খুব সুন্দর করে থেতো করে নিন যাতে নিম পাতার রসটা খুব ভালোভাবে বের হয়। এই নিম পাতার পেস্টটাকে কি করব, আমরা যে রসুনটা গ্রেট করে রেখেছি এটা কিন্তু অনেকটা পরিমাণ একসঙ্গে তৈরি করবেন না, দুবার ব্যবহার করতে পারেন, একদিন কিংবা দুদিনের জন্য তৈরি করবেন। এই রসুনের মধ্যে নিম পাতার পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আর দুটো জিনিস দেব যাতে অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে যাবে, ব্যথা কম হবে, পুঁজ জমে থাকলে নখখুনির মধ্যে সেটা দূর করতে সাহায্য করবে, আর সেই ব্যথার জায়গাটায় ঘা মতো হয়ে যায় সেটা শুকাতেও সাহায্য করবে। এক চামচ মতো সরিষার তেল দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। চামচটা আমার একটু ছোট হয়ে গেছে, এর জন্য আমি একটু চেঞ্জ করে নেব। বড় একটি চামচের মধ্যে মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। আপনারা দিনে দুবার এটাকে ইউজ করবেন, এটাকে কিন্তু এইভাবে ইউজ করা যাবে না। কি করতে হবে, এটাকে আমি গ্যাসের কাছে নিয়ে যাব আর খুব ভালো করে গরম করে নেব। খুব সুন্দরভাবে গরম হলে দেখবেন তেলটা ফুটতে শুরু করবে। কিছু সময় রাখলেই হয়ে যাবে, চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড রাখবেন, দেখবেন খুব সুন্দরভাবে রসুন, হলুদ, নিম পাতা এমনকি তেলটা গরম হয়ে যাবে। দেখুন এখানে আমি চল্লিশ সেকেন্ড মতো রেখেছি, দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইভাবেই খুব সুন্দর করে গরম করে নিতে হবে। শুধু ডাইরেক্ট আপনারা রসুন তেলও গরম করে দিতে পারেন, তাও কিন্তু আরাম পাবেন। অতিরিক্ত গরম, তাই এতটা গরম ব্যবহার করব না, হালকা একটু ঠান্ডা করে নেব। যে পায়ে নখকুনি, প্রথমে তো আমি জলের মধ্যে আঙুল ডুবিয়ে রেখেছিলাম, তারপর উষ্ণ গরম অবস্থায়, মানে যতটা সহ্য করতে পারি সেই গরম অবস্থায় নখকুনির পাশে এই মিশ্রণটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর এটাকে আপনারা এক থেকে দু ঘন্টা রেখে দেবেন, কারণ এর মধ্যে যে তেলটা আছে, নিম পাতার রস, রসুনের রস, সেটা নখকুনির মধ্যে ঢুকবে, ইনফেকশানটা কাটাতে সাহায্য করবে আর খুব দ্রুত আপনাদের নখকুনি ঠিক হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে আপনারা এটাকে ধুতে যাবেন না, কাপড় দিয়ে মুছে নিন, আর জল দিয়ে ধুতেই হলে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেবেন। বন্ধুরা দিনে দুবার করুন, দারুণ রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলছি।